আজকে আপনাদের একটা দুঃসংবাদ নিয়ে আইছি, যেটা বাস্তব কথা, বুঝছেন নি? কথাটা হইলো গিয়ে, আজকে সকালবেলায় আমার একটা কাজ ছিল, এই একটা গেস্টের লোকেশন থেকে তারা এয়ারপোর্টে নামাই দেওয়ানোর লেগে, ঠিক আছে নি? তো যাক, ভালো কথা, সকালবেলা যেহেতু আমি গেস্টের লোকেশনে গেছি গিয়া কাজের উদ্দেশ্যে, তো গেস্টের লোকেশনে যাওয়ার পরে গেস্টেরও আমি রিসিভ করলাম। গেস্টের লগে যখন আমি যাইতেছি পথে, তখন সে আমার অনেক প্রশ্ন করছে, অনেক প্রশ্ন। এখন এক প্রশ্ন যদি আমি কইতাম যাই তাহলে ভিডিও হয়ে যাবে দুই দিন লম্বা, তো আমি শর্টকাট করে এলাই। তো পরে গেস্টে যে ধরন কথা কইছে, আমার কাছে লাগে যে গেস্টে মনে হয় সম্ভবত সিআইডি, কারণ এটা সিআইডির কথা ধরনের ওরকম। গেস্টরা কখনো প্রয়োজন ছাড়া অপ্রয়োজনীয় কথা বলে না, যেটা বাস্তব কথা। আর হেতে মনে করেন দুনিয়ার খবর লয়, বুঝছেন নি, যেটা বাস্তব কথা। তো পরে যেহেতু ওনার সাথে আমি কথা বললে একটা ফ্রি হয়ে গেছি, তো পরে আমি গেস্টের আমি প্রশ্ন করলাম। প্রশ্ন করার পরে আমি আরে কইলাম যে আমি একটা নিউজ দেখছিলাম যে সৌদি আরব থেকে নাকি অনেক লোক দেশে পাঠাই দিব আর কি একবারে আজনবী করে। তো পরে হ্যাঁ আমার কইতেছে, কয় হ্যাঁ এটা সত্যি। পরে আমি আরে কইলাম যে কতটুকু সত্যি বা কি আসে বিষয়, কিরকম লোক পাঠাবে, কি আসে বিষয়। পরে হ্যাঁ আমার এক কথায় উদাহরণ দিয়ে দিল, কইতাছে যে চার ভাগের এক ভাগ রাখবো আর তিন ভাগ ফাটাই দিব, এখন যে বাকি তিন ভাগ এগুলো কন ফাটাইবো, ঠিক আছে। হ্যাঁ আমার এইটাও কয়ে দিছে। এখন সৌদি আরবে প্রচুর পরিমাণ কাজ হইতেছে, কিন্তু কাজ চলতেছে, এই আপনার মনে করে বিভিন্ন সাইডে সাইডে কাজ হইতেছে। এগুলা সৌদি আরব সরকারে সম্ভবত মনে হয় ছয় সাত বছরের ভিতরে সব কাজ কমপ্লিট করে লইব, সব কাজ যা যা কাজ আছে, যত পেন্ডিং আছে সব কাজ শেষ করে লইব। এ শেষ করার পরে তারপর মনে করেন আস্তে আস্তে বিদায় করা শুরু করব। এখন বর্তমানে পুলিশরাও কিন্তু কি হমারে কিন্তু লোক ধরতেছে। আজকে কয়েকদিন আগে মনে করেন একুশ হাজার লোক ফাটাই দিছে দেশ, ঠিক আছে নি? এগুলা যাদের কাগজ আছে তা কথা না, যারা আনলিগেল আছে এগুলো ফাটাই দিছে, যেটা বাস্তব কথা ভাই। তো মনে করেন ফাটাই দিছে, ধরতেছে, ফাটাই দিছে যারা আনলিগেল আছে, ঠিক আছে। এখন মনে করেন সামনেতে যে আনলিগেল বা লিগেল যারা আছে সমানে ফাটাইবো, ঠিক আছে নি? কারণ এরা বর্তমানে এখন কাজ পেন্ডিং আছে, কাজ চলতে আছে, এগুলো সম্পূর্ণ হইব, পরে এমনি ভাড়া দিব। এখন মূলত যে কথাটা ভাই, আমার প্রবাসী ভাই যারা আছেন যারা আছেন আপনারা আগের থেকে গুছাই গাছা রাখেন, দেশে যায় কি করবেন না করবেন সব কিছু চিন্তা ভাবনা করেন। আমিও হে আপনাকে লগের এই লোক, আমিও চিন্তা ভাবনা করতেছি কি করুন যা, বুঝছেন নি? কারণ আমার দুই করিও কোনো কিছু নাই, জমা কোনো কিছু নাই। তাই লিয়ে কইতেছি আগে থেকে চিন্তা ভাবনা করেন কেমনি কি করবেন, ঠিক আছে নি? এখন বালা কাল যেন ভালো থাকবো এরকম কোনো সিউরিটি নাই, ঠিক আছে নি? তা আগে চিন্তা ভাবনা করেন। আজ যে লোক ফাড়াইবো শুধু বাঙালি না, পুরা বিভিন্ন এই দেশের লোককে ফাড়াইবো, শুধু বাংলাদেশি না, সব দেশের লোক মিক্সার করে মানে আড়াইবো। তো আগের থেকে আপনারা প্রস্তুতি নেন, কি করবেন না করবেন এগুলো আপনার থেকে আগে প্রিপারেশন করেন, নাইলে পরে আমও যাইবো সালও যাইবো, পরে আতাইবেন। আর নতুন নতুন লোক দেখতেছে মানে সৌদি আরবে ঢুকেন, আহ কাজের যে অবস্থা, কাজ এরা মনে করে সৌদি আরবে কাজের কোনো অভাব নাই। এটা মাথা মুথা এসব চিন্তা থেকে বাদ দেন, দেশ হাইলে কিছু করি খান, কাজ করেন, ফ্যামিলি লই থাকেন, আরো ভালো হইব। আর যদি মন চাই বিদেশের এত শখ, সৌদি আরবের কাজ নাই কিছু নাই, লোক এ ঘুরে ঘুরে রয়েছে। দৈনিক আমার কাছে পাঁচশো টাকা কলাইয়ে, এখন আমার কাজ আছে কেন কলাইয়ে, যখন আমার কাজ থাকতো না হর আমি এখন হাওনা ফোন করা শুরু করবো, তোমার আমার কাম নাই কাম দে লিখো ভাই। আগে থেকে আপনারা চিন্তা ভাবনা করেন কি করবেন না করবেন, নইলে আমও যাবো সালো যাবো, পরিস্থিতি খুব খারাপ, যেটা বাস্তব ভাই, ঠিক আছে।